তো ভাইয়ের আমার, আমার পূর্বে আরো অনেক বরেণ্য বরেণ্য ওলামা একরামগণ তেনারা আলোচনা করেছেন। আমি তো ছোট মানুষ, এলেমও নাই আমলও নাই, শুধু আপনাদের কাছে আসছি একটু দোয়া নেওয়ার জন্য। তো ভাইয়ের আমার, আলোচনা করার জন্য কিছু পরিস্থিতি দরকার হয়, ঠিক কিনা? শিক্ষক যখন ছাত্রদেরকে পড়াশোনা করান তখন পরিস্থিতি দরকার আছে না? তো এখানে কোরআনের মাহফিল হবে আর পিছনে বা সাইডে মারামারি হবে, এটা কি আপনারা চান? চাই না। তো আমরা যুবক ভাই যারা আছি, হয়তো মনে মনে বলতে পারেন ছোট মানুষ আর কি ওয়াজ করবে। ছোট মানুষ হতে পারে, কিন্তু জবান থেকে যা বের হবে সব কোরআনের কথাই বের হবে। কোরআনের খাতিরে হলেও আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা মাহফিলে বসে যান, নাকি কন? যারা মনে করতেছেন আমরা তো বাইরে খাড়াই খাড়াই শুনতেছি, মাহফিল তো শোনাই যাচ্ছে, কিন্তু আল্লাহর নবী বলেছেন যেখানে কোরআনের আওয়াজ হয়, যেখানে কোরআনের আলোচনা হয়, সেখানে তোমরা বসে যাও, আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন, ঠিক কিনা ধরে বলেন? তো যারা আপনারা স্টেজের মধ্যে বসেছেন এবং যারা প্যান্ডেলের মধ্যে আছেন আর যারা বাইরে হাঁটাচলা করতেছেন, তাদের মর্যাদা কি এক? কথা বলেন। যারা মাদ্রাসায় পড়ালেখা করে, আজকে যারা আপনাদের এই নুরানি হাফিজা মাদ্রাসায় যারা পড়ালেখা করে, আর সাধারণ ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা স্কুল ভার্সিটিতে পড়ে, তাদের সম্মান কি এক? আওয়াজ দিতে হবে, এক না, তাই না? এই জন্য যুবক ভাইদেরকে বলবো আমরা সবাই মাহফিলে বসে যাই। যেহেতু বছরে একদিনই মাহফিল হয়, সারা দিনে হবে না, সারা বছরে হবে না, ঠিক কিনা? একদিনে আমরা কোরআনের সম্মানার্থে হলেও আমরা সবাই মাহফিলে বসে যাই। তো ভাইরা আমার, আলোচনার শুরুতে আপনাদের দুইটা ওয়াদা আমাকে রাখতে হবে। কি রাখতে হবে? দুইটা ওয়াদা। এক নম্বরে হ না একটু কিছু বলতে হবে, পারবেন তো ইনশাল্লাহ? আর একটা ওয়াদা আছে, সেইটা হলো এই দুই মিনিটের মধ্যে গাজীপুরবাসীদেরকে জানাই দিতে হবে। দুই মিনিটের মধ্যে পুরা প্যান্ডেলের মধ্যে থেকে একটা তাকবীরের আওয়াজ শুনতে চাই, যেই তাকবীরের আওয়াজ দিয়ে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের মসনদ ভেঙেছিলেন, যেই তাকবীরের আওয়াজ দিয়ে মূসা কালিমুল্লাহ ফেরাউনের ধ্বংস করে দিয়েছিলেন, যেই তাকবীরের আওয়াজ দিয়ে আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেল, উতবা, সাইবা তার মসনদকে ভেঙে দিয়েছিলেন, যে তাকবীরের আওয়াজ দিয়ে হযরত আবু বকর সিদ্দিক মুসাইলামা ইবনে কাজ্জাবের মসনদকে ভেঙে দিয়েছিলেন, যে তাকবীরের আওয়াজ দিয়ে আমাদের শাহজালাল ইয়ামানি গৌর গোবিন্দের মসনদকে ভেঙে দিয়েছিলেন, যে তাকবীরের আওয়াজ দিয়ে ইলমুদ্দিন রঙিলা রাসূলের কিতাবকে তিনি ধ্বংস করে দিয়েছিলেন, যে তাকবীরের ধ্বনি দিয়ে আমার বাংলার আম ছাত্র জনতা, মুসলমান একরাম, উলামা একরাম।
স্বৈরাচার শাসককে মস্তক থেকে নামিয়ে পালাতে বাধ্য করেছিলেন। এই আওয়াজ দিয়ে আমাদের গাজীপুরের মুসলমান দেখাই দিতে হবে আমরা আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, ঠিক কিনা জোরে বলেন? সকলেই একটা স্মরণ রাখবেন, যেখানে কোরআনের আওয়াজ হয়, যেখানে তাকবীরের আওয়াজ হয়, একটা কথা মনে রাখতে হবে, নাস্তিক বেঈমানেরা কিন্তু মুসলমান নামাজ পড়লে তাদের কোনো কিছু কিছু আসা যায় না। মুসলমান যদি জিকির করে কাফের বেঈমানদের কিচ্ছু আসা যায় না। মুসলমানরা যদি কোরআন তেলাওয়াত করে তাদের কিচ্ছু আসা যায় না। কিন্তু তারা ফলো করে কোন সময় মুসলমানরা একত্রিত হয়ে তারা আমাদের বিরুদ্ধে আঙ্গুল তুলবে। যখন তারা দেখে মুসলমানরা আর ঘরে বসে নাই, তারা তাকবীরের আওয়াজ দিয়ে মাঠে নেমে গেছে, এখন আমাদের পালানো ছাড়া আর কোনো গতি নাই, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন? তো ভাইয়ের আমার, কি ওয়াজ করব, পরিস্থিতি দেখে ওয়াজের মোড় চেঞ্জ হয়ে গেছে। তো ভাইয়ের আমার, যেহেতু মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই জন্য মাদ্রাসা সম্পর্কে কিছু না বললে এটা একটা আদবের খেলাফ, ঠিক কিনা ধরে বলেন? তো শুরুতে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আমি শুরুতে আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু ছাত্র মানুষ, আমি এখানে সত্য কথা ওয়াজ করার জন্য বসি নাই। আমি এখানে বসছি যেহেতু ছাত্র মানুষ, আপনাদের সামনে আমার মুরব্বীরা আছেন, আলেম ওলামারা বসে আছেন ডানে বামে। আমি সবক শোনানোর উদ্দেশ্যে আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আমি আপনাদেরকে সবক শোনাবো ইনশাআল্লাহ তাআলা। তো ভাইরা আমার, কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন, অর্থাৎ হে নবী আপনি বলে দিন, তোমাদের মধ্যে যারা জানে আর যে ব্যক্তি জানে না, তারা কি সমান হতে পারে? সমান হতে পারে না। তো এই জানার মধ্যে কি বলেছেন? একটা দেখবেন এলেম, তার মানে এলেম অর্জন করতে হবে, জ্ঞান শিক্ষা করতে হবে, ঠিক কিনা ধরে বলেন? এটার নামই তো জানা, ঠিক কিনা? এখন যারা স্কুল ভার্সিটিতে পড়ালেখা করেন তারাও তো শিক্ষা করেন, শিক্ষা করেন না? তারা কি চুরি করার জন্য শিক্ষা করেন? কথা বলে না। তারাও কিন্তু ভালো মানুষ হওয়ার জন্য শিক্ষা শিক্ষা গ্রহণ করে, ঠিক কিনা? তারাও চায় আমরা এই বাংলাদেশকে ইসলাম কায়েম করতে চাই, তারাও চায় আমরা পীর মাশায়েখদের সাথে থাকতে চাই, তারাও চায় আমরা একজন হক্কানি আলেমের সাথে সোহবত থেকে আমাদের জীবনটা পরিবর্তন করতে চাই, ঠিক কিনা? তো ভাইয়ের আমার, যারা স্কুল ভার্সিটিতে পড়ালেখা করেন তারাও শিক্ষা করেন, আবার যারা আপনাদের এই নুরানি হাফিজিয়া মাদ্রাসা এবং জ্যোৎস্না বেগম কওমি মহিলা মাদ্রাসা যারা পড়ালেখা করেন তারাও কিন্তু শিক্ষা গ্রহণ করেন। শিক্ষা গ্রহণ করেন না? শিক্ষা গ্রহণ করেন। তাহলে দেখেন এই যে স্কুল ভার্সিটির ছেলেরা পড়ালেখা করে, আবার মাদ্রাসায় যারা পড়ালেখা করে, দুইটা কিন্তু ভিন্ন জিনিস। তারাও শিক্ষা গ্রহণ করতেছে, আবার মাদ্রাসার ছেলে মেয়েরা পড়ালেখা করতেছে, কিন্তু তাদের শিক্ষা গ্রহণ করার পর তাদেরকে ব্যারিস্টার বলা হয়, তারা শিক্ষা গ্রহণ করার পর তাদেরকে ইঞ্জিনিয়ার বলা হয়, তারা শিক্ষা গ্রহণ করার পর তাদেরকে পুলিশ অফিসার বলা হয়, ঠিক কিনা? এর জন্য তো তারা পড়ালেখা করে। কিন্তু মাদ্রাসায় পড়ালেখা করলে কি বলা হয়? আলেম। কি বলা হয়? আলেম। এখন আপনারা বলেন আলেমের সম্মান আছে না নাই? আল্লাহর কাছে সম্মান আছে? যারা এই যে নুরানি হাফিজিয়া মাদ্রাসায় পড়ালেখা করে তাদের সম্মান কম না বেশি? আরো জোরে বলতে হবে।